আসসালামু আলাইকুম, আমি শরিফ আলম, জাপানের নাগানো কেন থেকে। আজকের ভিডিওতে বলবো কিভাবে আপনারা জাপান থেকে বাংলাদেশে বিকাশে নগদে টাকা পাঠাতে পারেন মাত্র 2 মিনিটে। আজকে আমি আপনাদেরকে যে মাধ্যমটার কথা বলবো সেটা হলো সবচেয়ে সহজ এবং সবচেয়ে স্মার্ট মাধ্যম। ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র 2 মিনিটে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে দেশে টাকা পাঠিয়ে দিতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো এখানে যদি আপনারা নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা পাবেন 5000 ইয়েন স্বাগতম বোনাস, যেটাও চাইলে সাথে সাথে বাংলাদেশের বিকাশ, নগদ, রকেট কিংবা ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠিয়ে দিতে পারবেন। এই ভিডিওতে সবকিছুই দেখাবো কিভাবে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনারা দেশে টাকাটা পাঠাবেন এবং কিভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করলে আপনারা 5000 ইয়েন স্বাগতম বোনাস পাবেন। তো 5000 ইয়েন বোনাস পাওয়ার জন্য কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে এই ভাইয়ের মতো কমেন্ট করবেন শুধুমাত্র 1000 ইয়েন বোনাস পেয়েছি। উনি 1000 ইয়েন বোনাস পাওয়ার কারণ হলো উনি আগের রেফার কোড ইউজ করেছে, যার কারণে কিন্তু 1000 ইয়েন বোনাস পেয়েছে। কারণ আগে ছিল অফার 1000 ইয়েন, কিন্তু এখন সেটা দাঁড়িয়েছে 5000 ইয়েন। তাই আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা শুধুমাত্র এই রেফারটি ইউজ করলে আপনারা পাবেন 5000 ইয়েন স্বাগতম বোনাস। রেফারটি আমি বলে দিচ্ছি 4AKP। আমি আবারও বলছি 4AKP। তো চলুন এখন দেখি কিভাবে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনারা 5000 ইয়েন বোনাস পেতে পারেন, এবং সর্বশেষ দেখাবো কিভাবে আপনারা বিকাশ, নগদ, রকেট কিংবা ব্যাংকের মাধ্যমে দেশে টাকাটা পাঠিয়ে দিতে পারেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমত আপনাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন log in and sign up. আমাদের যেহেতু আগে কোনো অ্যাকাউন্ট নাই তাই আমরা সাইন আপ বাটন অপশনটিতে ক্লিক করে দিব। সাইন আপ নামের অপশনটিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন mobile number or email address. আমাদের যাদের জাপানের মোবাইল নাম্বার আছে তারা আমরা চাইলে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারি এবং যাদের মোবাইল নাম্বার নাই তারা চাইলে ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে দিতে পারি। তো আমি সিম্পলি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ইমেলটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন I confirm and agree to terms and condition, এটার উপর একটি টিক মার্ক দিয়ে গেট পিন কোডে ক্লিক করে দিবেন। তারপর আপনার দেওয়া জিমেল অথবা আপনার দেওয়া মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে নেক্সট বাটনটিতে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের ইচ্ছা মতো একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটি আবারও নিচে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন রেফারেল কোড, এখানে আপনারা অবশ্যই 4AKP এই রেফারেল নাম্বারটা বসাবেন। শুধুমাত্র এই রেফারেলটা বসালে আপনারা 5000 ইয়েন বোনাস পেতে সক্ষম হবেন। তো আমি এই রেফারেল নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দিব, আপনারা অবশ্যই মনে করে এটা বসাবেন 4AKP। আপনি যদি অন্য রেফারেল নাম্বার বসান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগের কোনো অফারের আপনারা বোনাসটা পেয়ে যাবেন। যেরকমের আগে বোনাস ছিল 1000 ইয়েন, সো আপনারা যদি অন্য কোনো রেফারেল বসান তাহলে হয়তো বা 1000 ইয়েনও বোনাস পেতে পারেন। তো এটা যেহেতু সম্পূর্ণ নতুন রেফারেল নাম্বার এবং সম্পূর্ণ নতুন অফার, তাই অবশ্যই আপনারা 4AKP এটা বসিয়ে সেভ বাটনটিতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ইউজার রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন। Then I have written agree এটার উপর একটি টিক মার্ক দিয়ে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার ন্যাশনালিটি বাংলাদেশটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার জেন্ডার এবং মোবাইল নাম্বারটি সিলেক্ট করে দিবেন। এখানে যাদের জাপানের মোবাইল নাম্বার নাই তারা চাইলে 11টা 0 বসিয়ে দিতে পারেন, অর্থাৎ 000 এরকমের 11টা 0 বসিয়ে দিলেও আপনারা কিন্তু মোবাইল নাম্বারের জায়গায় কাজটি হয়ে যাবে। যাদের মোবাইল নাম্বার আছে তারা চাইলে দিতে পারেন এবং যাদের মোবাইল নাম্বার নাই তারা চাইলে এখানে 11টা 0 বসিয়ে দিতে পারেন। তারপর নিচ থেকে আপনার ইনকামটি সিলেক্ট করে পারপাস অফ রেমিটেন্স এখানে ক্লিক করে অবশ্যই লিভিং এক্সপ্রেসটি সিলেক্ট করে দিবেন। এবং লাস্টে দেখতে পাচ্ছেন ফেসবুক আইডি, যাদের মোবাইল নাম্বার আছে তারা চাইলে উপরে মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে পারেন এবং যাদের মোবাইল নাম্বার নাই তারা চাইলে 11টা 0 বসিয়ে এখানে তাদের ফেসবুক আইডিটি বসিয়ে দিতে পারেন, অর্থাৎ আপনাদের নিজের ফেসবুক আইডির ইউআরএলটা এখানে বসিয়ে দিবেন। সিক্রেট কোশ্চেন, অর্থাৎ টাকা পাঠানোর সময় আপনার একটি ট্রানজেকশন পাসওয়ার্ড থাকবে যেটা কিনা আপনার অ্যাকাউন্টটি ওপেন হলে আপনার মেইলে তারা পাঠিয়ে দিবে। তো আপনি যদি ওই পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে আপনারা এই সিক্রেট কোশ্চেন এবং সিক্রেট পাসওয়ার্ডটার মাধ্যমে পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবেন, ট্রানজেকশন পাসওয়ার্ড যেটা কিনা টাকা পাঠানোর সময় দরকার হবে। তো এটা আপনারা বসিয়ে নেক্সট অপশনটিতে ক্লিক করে দেবেন। তো ফাইনালি সব কিছু আরেকবার চেক করে I agree এই অপশনটিতে টিক মার্ক দিয়ে আপনারা সেভ অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তার জন্য নিচ থেকে দেখতে পাচ্ছেন অনলাইন আইডেন্টিফিকেশন ভেরিফাই এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর নেক্সট অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার my number, জাইরো কার্ড এগুলোর মাধ্যমে আপনি আইডিটি ভেরিফাই করতে পারবেন। তো আপনারা যেটার মাধ্যমে ভেরিফাই করতে চান সেই অপশনটিতে ক্লিক করে নেক্সট অপশনটিতে ক্লিক করে দেবেন। তো যাদের my number card নাই তারা চাইলে my number কার্ডের একটি পেপার সাবমিট করে দিতে পারেন, অর্থাৎ আপনাকে প্রথম জাপান আসার পরে যে পেপারটি দেয় সেখানে কিন্তু my number card লেখা থাকে এবং সেটার মাধ্যমে কিন্তু আপনারা my number কার্ডের জন্য আবেদন করতে পারেন। তো ওই পেপারটা এখানে সাবমিট করলে কিন্তু হয়ে যাবে। তো যাদের my number card আছে তারা প্রথমে ফ্রন্ট সাইড এবং পরবর্তীতে ব্যাক সাইডের একটি ছবি তুলে এখানে আপলোড অপশনটিতে ক্লিক করে দেবেন। আপলোডে ক্লিক করার পরে আপনার ফেসটি ভেরিফাই করে নেবেন। ফেসটি ভেরিফাই হলেই কিন্তু আপনার আইডিটি ভেরিফাই হয়ে যাবে। এখানে ভেরিফাই হওয়ার জন্য কিছুটা সময় নিতে পারে, তারপরে কিন্তু আপনার সকল ডকুমেন্ট ঠিক থাকলে আপনার আইডিটি ভেরিফাই করে দেবে এবং ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আপনি 5000 ইয়েন বোনাস পেয়ে যাবেন।
তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আপনারা 5000 ইয়েন স্বাগতম বোনাস পেয়ে যাবেন। এখন দেখাবো কীভাবে আপনারা দেশে রেমিটেন্স পাঠাবেন। তার জন্য এখান থেকে নিচ থেকে রেমিটেন্স অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন নিউ বেনিফিশিয়ারি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। নিউ বেনিফিশিয়ারি অপশনটিতে ক্লিক করবে দেখতে পাচ্ছেন এখান থেকে বাংলাদেশ এবং এখানে আসছে ব্যাংক অ্যাকাউন্ট এবং ই ওয়ালেট। আমরা চাইলে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারবো। যেহেতু এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা বিকাশ, নগদ, রকেটে টাকা পাঠাবেন, তার জন্য এখান থেকে নিচ থেকে ই ওয়ালেট এই অপশনটিতে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে বিকাশ এবং নেক্সট।
নেক্সট অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ইন্ডিভিজুয়ালি থাকবে এবং এখান থেকে নাম্বার 10 ডিজিটের, অর্থাৎ 0 বাদে আপনাদেরকে একটি নাম্বার দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নেম, অর্থাৎ যেই নাম্বারে টাকাটা পাঠাবেন সেই বিকাশ নাম্বারটি যার নামে খোলা তার নামটি দিবেন, প্রথমত ফার্স্ট নেম এবং দ্বিতীয়ত লাস্ট নেম। তারপর এখান থেকে রিলেশনশিপ টু the receiver এই অপশনটিতে ক্লিক করে যার কাছে টাকা পাঠাবেন সে আপনার কি হয় এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমি সেলফটা সিলেক্ট করে দিচ্ছি, আমি আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, অর্থাৎ যেই বিকাশ নাম্বারে টাকাটা পাঠাবেন সেই বিকাশ নাম্বারটি যার এনআইডি কার্ড দিয়ে খোলা তার এনআইডি কার্ডের পিছনের অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন এবং নিচ থেকে তার এনআইডি কার্ডটি বসিয়ে এখান থেকে ক্লিক করে সিলেক্ট পিকচারে ক্লিক করে তার এনআইডি কার্ডটি সাবমিট করবেন এবং নেক্সট অপশনটিতে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু একবার বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অ্যাড করলেই হবে, পরবর্তীতে আপনার অ্যাড করা লাগবে না, জাস্ট আপনার এরকমের নাম আসবে, নামের উপরে ক্লিক করবেন তাহলেই হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন জাপানিজ ইয়েন এবং বাংলাদেশি টাকা, এখান থেকে আপনারা ইয়েনটি সিলেক্ট করে দিবেন অথবা আপনারা চাইলে বাংলাদেশি টাকায় কত পাঠাবেন সেটাও এখানে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে জাপানিজ ইয়েন পাঠাবো 25,000, তো আমি এখান থেকে 25,000 সিলেক্ট করে দিচ্ছি এবং তারপরে দেখতে পাচ্ছেন পি মানি 5,000 ইয়েন, অর্থাৎ আমি এইমাত্র যেই 5,000 ইয়েন পেলাম স্বাগতম বোনাস অ্যাকাউন্ট ক্রিয়েট করে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিন্তু আমি দিয়েছিলাম রেফারেল নাম্বার 4AKP, শুধুমাত্র এই রেফারেল নাম্বারটা দিলে আপনারা এখানে 5,000 ইয়েন বোনাস পাবেন, যেটা কিনা আপনারা সাথে সাথে দেশে পাঠিয়ে দিতে পারবেন। তারপর এখান থেকে নিচ থেকে I agree এই অপশনটিতে ক্লিক করে নেক্সট অপশনটিতে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আসছে 20,480 ইয়েন, অর্থাৎ এখানে কিন্তু রেমিটেন্স ফি আছে 480 ইয়েন। এবং মজার বিষয় হলো আমাদের আগে ছিল 25,400 ইয়েন এবং এখন আসছে, অর্থাৎ আগে ছিল 25,480 ইয়েন, এখন আসছে 20,480 ইয়েন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন use of P money 5,000 yen minus, অর্থাৎ আমরা এইমাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করে যেই 5,000 ইয়েন বোনাস পেলাম সেটা কিন্তু এখান থেকে আমরা পাঠিয়ে দিচ্ছি, যার কারণে কিন্তু আমাদের 5,000 ইয়েন কম দেওয়া লাগছে। তারপর এখান থেকে নিচ থেকে পে নাও অপশনটিতে ক্লিক করে দিব। পে নাওয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কনভিনিয়েন্স স্টোর সিলেক্ট আছে, এখান থেকে আমরা কনফার্ম টু পে অপশনটিতে ক্লিক করব এবং এখান থেকে আমরা লোশনটি সিলেক্ট করে এখানে আমাদের ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটি দিয়ে দিব। অর্থাৎ এই ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটি কিন্তু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আমাদের মেইলে তারা মেল করে পাঠিয়ে দিবে। তো আমরা এখান থেকে ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটি বসিয়ে দিব। ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটি দিয়ে নেক্সট অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে একটি পেমেন্ট নাম্বার তারা দিয়ে দিয়েছে। এখন এই নাম্বারটি নিয়ে লোশনে যাওয়ার পরে আমরা কিন্তু লোশনের লব্বি মেশিন থেকে পেমেন্টটি করে দিতে পারবো। এই নাম্বারটিতে পেমেন্টটি করে দিলেই কিন্তু মাত্র 2 মিনিটে আমাদের দেশে টাকাটা চলে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে মাত্র 2 মিনিটে ঘরে বসে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা দেশে টাকা পাঠাতে পারবেন।